Tumpa কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি সুজি দিয়ে সুজির জিলিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এত সুন্দর যে সুজি দিয়ে জিলিপি তৈরি হয়, নরম তুলতুলে রসালো জিলিপি আজকে তোমাদেরকে শেয়ার করব। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই এক বাটি সুজি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। দেখো বন্ধুরা, আমি হালকা করে সুজিটা কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুধ। যে বাটি মেপে এক বাটি আমি সুজি নিয়েছি, সেই একই বাটি মেপে দু বাটি দিয়ে দেব দুধ। আরও এক বাটি দিয়ে দেবো, আর দেবো এক চিমটি মতো লবণ। নাড়াচাড়া করে ডো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। একদম রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডো একদম রেডি হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এখনই আমি নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, সুজির ডো আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে খুব ভালো করে ডোটা মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে জিলিপিগুলো ততটাই নরম হবে। বন্ধুরা, আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন আমি চিনির শিরা তৈরি করে নেব। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দেব। আর ওই একই বাটি মেপে দু বাটি দিয়ে দেব জল। চিনির শিরা তৈরি করে নেব।
খুব ঘনও না, আবার খুব পাতলাও না, মোটামুটি একটা শিরা তৈরি করে নিতে হবে। খুব ঘন তৈরি করলে কিন্তু জিলিপিগুলোর মধ্যে শিরা ঢুকতে চাইবে না। আমি পাতলা একটা শিরা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, চিনি শিরা ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি এখানে কিছুটা কেশর দিয়ে দেব, দারুণ লাগবে কালারটা। চিনি শিরা অনেকটাই হয়ে এসছে। চ্যাটচেটে একটা শিরা আমি তৈরি করে নিয়েছি। চিনি শিরা একদম রেডি, নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সুজির ডো আমার একদম মাখানো রেডি। আমি কতটা সফট করে মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, একদম সফট হয়েছে মাখাটা। যত ভালো করে মাখানো হবে সুজির যে দানা দানা ভাব সেটা কিন্তু একদম মিশে যাবে। দেখো বন্ধুরা, একদম মিশে গেছে। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আমি এখান থেকে কিছুটা নিয়ে নেব, থালাটা সাইডে রেখে দেব। আর এখানে আমি একটা চাকি নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটু গোল করে নেব, এবার লম্বা করে নেব। এভাবে করে লম্বা করে নিতে হবে প্রথমে। এবার এই প্যাঁচটা এইভাবে দিয়ে দিতে হবে। এভাবে ঘুরিয়ে এই সাইডটা আটকিয়ে দেব, তাহলে ভাজার সময় খুলে যাবে না। দেখো বন্ধুরা, এই জিলিপিটা একদম রেডি হয়ে গেছে। এটা রেখে দেব। আবারও কিছুটা নিয়ে নেব, আরও একটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। আবারও আমি গোল করে নেব, আবার লম্বা করে নেব, আবারও এভাবে প্যাঁচটা দিয়ে নেব। এই সাইডটা আটকিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, এই জিলিপিটাও একদম রেডি। এইভাবে আমি সব জিলিপিগুলোই বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার সব জিলিপিগুলোই বানানো হয়ে গেছে। এই জিলিপিগুলো এখন আমি তেলে ভেজে নেব। দেখো বন্ধুরা, জিলিপিগুলো ভাজার জন্য আমি গ্যাসে সাদা তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা আমি মোটামুটি করে গরম করে নিয়েছি, খুব বেশি গরম করার দরকার নেই। দিয়ে দেব একটা একটা করে।
অল্প অল্প করে দিয়ে আমি জিলিপিগুলো ভেজে নেব, একবারে বেশি দেওয়া যাবে না। দেখো বন্ধুরা, জিলিপিগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেব। প্রথমে হালকা হিটে জিলিপিগুলো দিতে হবে, তারপরে গ্যাসের হিট বাড়িয়ে দিতে হবে। এই সাইডটাও আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি উল্টিয়ে পাল্টিয়ে জিলিপিগুলো ভেজে নিয়েছি, ভাজা একদম রেডি হয়ে গেছে। এগুলো আমি তেল ছেঁকে তুলে নেব। আবারও আমি বাকি জিলিপিগুলো একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার সব জিলিপিগুলোই ভাজা হয়ে গেছে। আর এখানে চিনির শিরাটাও আছে। আমি এখন এই জিলিপিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেব। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। দেখো বন্ধুরা, 10 মিনিট পরে আমি জিলিপিগুলো নিয়ে আবার চলে এসেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর রসালো আর নরম তুলতুলে সুজির জিলিপি। না খেলে আর না বানালে কিন্তু বোঝাই যাবে না যেগুলো সুজি দিয়ে তৈরি করা হয়েছে। খুব সহজেই বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে এইভাবে নরম তুলতুলে জিলিপি। তোমাদেরকে একটা কেটে দেখিয়ে দেব কতটা রসালো আর কতটা নরম হয়েছে। দেখো বন্ধুরা, আর ভিতরেও কত সুন্দর শিরা ঢুকে গেছে। একদম নরম তুলতুলে সুজির এই জিলিপি বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। দেখতেও যেমন সুন্দর, খেতেও খুবই সুন্দর, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে নেবে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।